কি অবস্থা দেশবাসী? কিরে, এটা টুটু না? কিরে টুটু, কি হইছে তোর? তোর মন খারাপ কি লেগা? আমার সব কিছু শেষ, আমার সব ধুলায় মিশা গেছে। কেন, কি হইছে? কি শেষ? তাহারে পাইবার আশায় আমি কত কিছুই না করিলাম। কাহারে পাইবার আশায়? আগে পুরাটা তো শুন। ও আচ্ছা, সরি, ক ক। তাহারে পাইবার আশায় আমি কত কিছুই না করিলাম। বাহ বাহ, বাহ বাহ, বাহ বাহ। চুদির ভাই, এনে দুঃখের কথা কইতাছি। আচ্ছা, সরি, সরি, ক ক। তাহারে পাইবার আশায় আমি কত কিছুই না করিলাম, তাহারে ইজ্জত ভাবি আমি আমার গায়ে জড়াইলাম। যাহারে আমি ভাবিয়াছি ইজ্জত, সেই করিল আমারে বেইজ্জত। কাহারে পাইবার আশায়? কে তোরে বেইজ্জত করছে? কারে তুই ইজ্জত বানাইছিলি? কিরে, কিছু কয় না দে, কি হইছে? আর বেটা কইস না, হ্যাঁ অনলাইনে একটা লুঙ্গিও দেখছে, লুঙ্গিটা দেখে বেশি পছন্দ হয়েছে হ্যাঁ। পরে হাতে তো নাই টাকা, পরে এতে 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 নিয়া টাকা জোগাড় করে আমার থেকেও নিছে, নিয়া পরে লুঙ্গিটা অর্ডার করছে। লুঙ্গিটা অর্ডার করে আসার পরে লুঙ্গিটা পরছে, পইরা বাইরে গেছে, মানে গরমে দিয়া তো মনে কর লুঙ্গি পইরা ঘুরলে আরাম। তো লুঙ্গিটা পইরা হ্যাঁ বাইরে গেছে, মানে হঠাৎ করে এমন জোরে বাতাস আইছে, লুঙ্গিটা নিচের থেকে এমনি উপরের দিকে উঠে গেছে, উল্টায় গেছে। মানে হেনে আসলে আরো মানুষজন, মাইয়ারও আসিল, তো মনে কর হেনে হ্যার ইজ্জত শেষ, হ্যার লাগে হ্যাঁ এডি কইতাছে। কি কস, ভিতরে জাঙ্গিয়া পরা নাই? না, জাঙ্গিয়া পরলে তো বেটা কিছুটা হইলে রক্ষা পাইতো, জাঙ্গিয়া পরা নাই। এবার বুঝছস লুঙ্গির নিচে জাঙ্গিয়া কতটা গুরুত্বপূর্ণ? এবার আমি তোর একটা শোনাই, শুন। তুমি জড়াইতে পারো নাই পরিপূর্ণ ইজ্জত তোমার গায়ে। যদি জড়াইতা তুমি পরিপূর্ণ ইজ্জত, তবে তুমি হইতা না পরিপূর্ণ বেইজ্জত। কিছুটা হইলেও রক্ষা পাইতো তোমার ইজ্জত। <laughs> লুঙ্গির নিচের ছোট্ট ইজ্জতটা যদি তুমি তোমার লগে জড়াইতা, গায়ের লগে, তাহলে তো আজকে এই পরিস্থিতি হইতো না তোমার।